বোলপুরের শ্রীনিকেতন কিষাণ মান্ডিতে ধান কেনাবেচা কেন্দ্র করে আজ সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। চাষিদের অভিযোগ, প্রতি কুইন্টালে ধান জমা দেওয়ার সময় তাদের কাছ থেকে বেআইনিভাবে 4 কেজি করে ধান কেটে নেওয়া হচ্ছে। এছাড়া স্বামী স্ত্রীর নামে আলাদা দুটি কৃষক কার্ড থাকলেও এক গাড়িতে ধান আনতে বাধা দেওয়া হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেন চাষিরা। এই নিয়ে কৃষি দপ্তরের আধিকারিকদের সঙ্গে তুমুল বাকবিতণ্ডা ও ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি হাতের বাইরে যেতে থাকলে কিষাণ মান্ডি কর্তৃপক্ষ পুলিশে খবর দেয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং উভয় পক্ষকে আলোচনায় বসিয়ে সমাধানের আশ্বাস দেয়।
এটাই আপনার বাদ যাবে, সেই হিসাবে আপনার বাদটা যাবে, আপনার ধান বাদ যাবে।
এখন তো ধানের রস নাই।
না, না।
ধানের তো এখন রস নাই। তারপরে এখন মেশিন কাটা ধান, হাতে কাটা হলে সেখানে একটু গোদামাটি থাকতে পারে।
তবুও সেটা আপনার ঝাড়াই বাছাই করে আপনার যেটা এফিকিউ বেরোবে, সেই হিসাবে আপনার যেটা কুটো মাটি বেরোবে, সেই হিসাবে আপনার ওই ধানটা বাদ যাবে।
সেটা কতটা বাদ যাবে?
দেখুন, সেটা ঝাড়াই বাছাই করে আপনার যেটা বেরোবে।
বলুন, আপনার অভিযোগ বলুন।
আমার একটাই অভিযোগ, ঠিক আছে, যে সরকার যে সিস্টেম করেছে 15 কুইন্টাল ধান, এবার স্বামী স্ত্রী দুটো কার্ড আছে, দুটো কার্ডে ধানটাকে আমরা আনতে চাইছি, এরা বলছে না, একটা গাড়িতে একটা 15 কুইন্টালই ধান আসবে, তার বেশি ধান আসবে না। তাহলে দুটো গাড়ি যদি হয়, তাহলে দুটো গাড়িতে দুটো খরচা, ঠিক আছে, টাকাটা কে দেবে? তাহলে মাঠে খেছে শোষক পোকাতে, আর এইখানে খেছে সরকারের কর্মীদের। তাহলে আমাদের ছেলে বউরা কী খাবে সেটা বলুন। আমরা শুধু এটাই বলতে চাইছি যেন আমাদের ধানটা 4 কেজি বাদটা যেন না দেয়, আর দুটো কার্ডের ধান একটা গাড়িতে যেন ওজন হয়, একটা গাড়িতে টেয়ার হয়। আমরা শুধু এটাই বলতে চাইছি সরকারের কাছ থেকে, ধান যেন 17%-এর সিস্টেম যেটা আছে, সরকার বাদ যাবে না। 17% হওয়ার পরেও তারপরেও 4 কেজি বাদ দিচ্ছে।
কেন নিচ্ছে?
সেটা কেন নিচ্ছে বা কেন নিবে আমাদের? তাহলে শোষক তো মাঠে খাচ্ছেই পোকাতে, আর এইখানে সরকারি লোকে খাবে, তাহলে আমাদের ছেলে বউরা কী খাবে সেটাকে বলুন। কার কাছে যাব আমরা? তাহলে মানে বিডিওর কাছে গেছি, তাহলে আমরা সরকারের কার কাছে যাব, কোন সরকারের কাছে যাব? আমাদের সলভ কে করবে? আমার নাম রাজু শেখ, মহিদাপুর বাড়ি।